ময়মনসিংহের ভালুকায় মহাসড়কের পাশ থেকে উচ্ছেদ হওয়া ছাব্বিশ জন ক্ষুদ্র ব্যবসায়ীকে পুনর্বাসনের অংশ হিসেবে স্টিলের তৈরি নান্দনিক কাঠামোর টি স্টিল বিতরণ করেছে উপজেলা প্রশাসন। যানজট নিরসন ও পথচারীদের চলাচলে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সম্প্রতি মহাসড়কের পাশে থাকা অবৈধ দোকানগুলোর উচ্ছেদ করা হয়। গেল মঙ্গলবার সকালে ভালুকা উপজেলার নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদের সভাপতিত্বে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এসব দোকান মালিকদের মাঝে টি স্টিল হস্তান্তর করা হয়। মাত্র পাঁচশত টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে তারা এসব স্টল বরাদ্দ পেয়েছেন।
দোকানটা পাওয়াতে খুবই ভালো লাগতেছে। একদম খোলামেলা দোকান দিয়ে করতাম, পলিথিন টাঙ্গাইয়া, ছাদ টাঙ্গাইয়া। অন্য স্যার একটা ঘর দিছে আমাদের, সেটা অনেক খুশি হয়েছি। স্যারের কাছে আমরা কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ স্যারকে জানাই।
দশ ফুটের ভিতরে এত পরিষ্কার রাখি আমরা, সেই জন্য অনুসারে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। পাঁচ ছয়টি মোড়া রাখতে হবে, তারপর দুটা ফুলের টপ, তারপর আপনি ময়লা রাখার জন্য একটা ঝুড়ি রাখতে হবে।
ইউএনও হাসান আবদুল্লাহ মাহমুদ জানান, ব্যবসায়ীদের পুনর্বাসনের পাশাপাশি বাস স্ট্যান্ড এলাকার সৌন্দর্য রক্ষা ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। দোকানগুলোর পরিচ্ছন্ন ও শৃঙ্খলাপূর্ণভাবে পরিচালনার বিষয়ে ব্যবসায়ীদের কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে। এদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, দোকান পরিচালনার নিয়ম মেনে চলা এবং স্টলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হলে ভবিষ্যতে আরও এমন উদ্যোগ নেওয়া হবে।
সেখানে বিচ্ছিন্নভাবে যে ফলের দোকানগুলো ছিল, আমরা তাদেরকে ভালুকা পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি। এবং যে সকল চায়ের দোকান ছিল তাদেরকে যেখানে স্থাপন করলে জ্যাম হবে না সেরকম সুবিধাজনক স্থানে স্থানীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং হচ্ছে আপনার ভালুকা পৌরসভার ব্যবস্থাপনায় তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। এবং আজকে তাদেরকে আমরা এই যে আপনারা দেখছেন যে নান্দনিক কিছু টি স্টল, এগুলো আমরা হস্তান্তর করছি। এবং হকার যারা ছিল তাদেরকে আমরা একটি সুবিধাজনক স্থানে আমাদের খাস জমিতে একটি হকার্স মার্কেট করে দিয়েছি। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে একই সঙ্গে আমাদের ভালুকা বাস স্ট্যান্ডের যে যানজট সেটিও নিরসন হবে এবং একই সাথে সেখানকার যে পরিবেশ সে পরিবেশটাও গোছানো থাকবে।
স্থানীয়রা জানিয়েছেন, ইউএনওর এই মানবিক ও ব্যতিক্রমী উদ্যোগ ময়মনসিংহ বিভাগের মধ্যে প্রথম, যা দৃষ্টান্ত হয়ে থাকবে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ইকবাল হোসেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সাইদুর রহমান সহ প্রশাসনের অন্য কর্মকর্তারা। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.